আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসলে জাস্ট একদিনের জন্য ঘুরতে আসছি। আর ঘুরতে এসে আপনাদের জন্য একটা ডেন্টাল টিপস করব না, এটা তো হয় না। আসলে আমি যতবারই যে কোনো জায়গায় ঘুরতে গেছি, যে কোনো নতুন এনভায়রনমেন্টে, আমি আপনাদের জন্য একটা টিপস বানাইছি। আজকের টিপসটা একটা মানে এমন একটা বিষয় নিয়ে যেটা অনেক সময় পেশেন্টরা আমাদেরকে কোয়েশ্চেন করেন ক্লিনিকে, যে ডাক্তার সাহেব রুট ক্যানেল করছি দাঁতে ক্যাপ লাগাবো কিনা বা ক্যাপ লাগাতে হবে কিনা। আমরা আসলে অনেক সময় পেশেন্টকে বলি যে হ্যাঁ ক্যাপ করতে হবে, কিছু সময় বলছি যে না ক্যাপ করার প্রয়োজন নাই। আসলে কিছু কিছু দেশে এখন ক্যাপ করার প্রচলনটা অনেকখানি উঠে গিয়েছে, আবার কিছু কিছু জায়গায় ডক্টররা এখনও পর্যন্ত রুট ক্যানেল করার পর দাঁতে ক্যাপ লাগাতে বলছে। আর আমাদের দেশের সিনারিওটা এরকম, বিশেষ করে সামনের দিকের দাঁত, যেই দাঁতগুলো আমরা খুব একটা খাবার কাজে ইউজ করছি না, এই ধরনের দাঁতে রুট ক্যানেল করলে আমরা সাধারণত ক্যাপ করার কথা বলছি না, যদি না দাঁতটা ডিসকালার হয়ে যায় বা কালার ঠিক থাকে, তাহলে জাস্ট আপনি একটা কম্পোজিট ভিনিয়ার করেই এটাকে ঠিক রাখতে পারেন। কিন্তু পিছনের দিকের দাঁত হলে যেহেতু আমাদের একটু শক্ত খাবার খাওয়ার অভ্যেস এবং আমরা মাছের কাঁটা, হাড্ডি, এই ধরনের শক্ত খাবার খেতে আমরা একটু পছন্দ করি, সো রুট ক্যানেল করার পরে যেহেতু একটা দাঁতের স্ট্রেংথটা থাকে সেটা অনেকখানি কমে আসে, সময়ের সাথে সাথে কমতে থাকে। সো আমরা সাধারণত পেশেন্টদেরকে অ্যাডভাইস করি যে এটাকে আপনি যদি একটা metal crown বা porcelain crown অথবা যদি আপনি একটা zirconia crown করে ফেলেন, তাহলে দাঁতটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সো আসলে এই যে ক্রাউন করার বিষয়টা কিন্তু শুধু খরচের ব্যাপার না, এটা দাঁতটাকে প্রোটেক্ট করা, একটা লংজিভিটি দেওয়া। আপনি যদি মনে করেন যে আপনি একটু শক্ত খাবার খেতে চান বা দাঁতটাকে অনেক দিন ভালো রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু ক্যাপ লাগিয়ে ফেলাটা বেশ ভালো। আশা করি এই টিপসটা সবার জন্য অনেক কাজে লাগবে। আর আজকে আমি যেরকম ঘুরতে আসছি, সবাই এরকম কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একটু ঘুরতে যাবেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে, রিল্যাক্স ফিল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।